Hi friends, welcome back to new blog. Today I am going to give history and significance of Shrawan. শ্রাবণ মাস, যা শ্রাবণ নামেও পরিচিত, শ্রাবণ মাস হিন্দু ধর্মে গভীর আধ্যাত্মিক ও সাংস্কৃতিক তাৎপর্য বহন করে। এটি সাধারণত জুলাই এবং অগস্ট মাসে পড়ে এবং হিন্দু ক্যালেন্ডারের অন্যতম পবিত্র মাস হিসেবে বিবেচিত হয়। Here are some key aspects of its significance. Devotion to Lord Shiva. Shrawan বিশেষভাবে হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা ভগবান শিবকে উৎসর্গিত। ভক্তরা এই মাসে উপবাস পালন করেন, বিশেষ প্রার্থনা করেন এবং শিব মন্দিরে যান। সোমবার, যা শ্রাবণ সোমবার নামে বিশেষ পরিচিত, বিশেষ গুরুত্বপূর্ণ এই দিন। অনেক ভক্ত উপবাস করেন এবং ভগবান শিবের আশীর্বাদ প্রার্থনা করেন। Second is Kawariya Yatra. শ্রাবণের সময় সবচেয়ে বিশিষ্ট আচরণগুলো আচরণগুলির মধ্যে একটি হলো Kawariya Yatra, যেখানে ভক্তরা কাওয়ারিয়া নামে পরিচিত পবিত্র নদী, বিশেষত গঙ্গা থেকে জল নিয়ে আসে এবং মন্দিরের শিবলিঙ্গের উপর ঢালার জন্য দীর্ঘ দূরত্ব হেঁটে যায়। এই তীর্থযাত্রাকে অপরিসীম ভক্তি ও ও তপস্যার কাজ হিসাবে দেখা হয়। Third is significance in the monsoon season. Shrawan ভারতে বর্ষা ঋতুর সাথে মিলে যায়, যা উর্বরতা, সমৃদ্ধি এবং প্রকৃতির পুনর্জীবনের প্রতীক। বৃষ্টিপাতকে দেবতাদের আশীর্বাদ হিসেবে দেখা হয় এবং এরপরে যে সবুজ থাকে তা জীবনের পুনর্বিগরণের সাথে যুক্ত। Fasting and rituals. শ্রাবণের সময় উপবাস মন ও শরীরকে শুদ্ধ করে, আধ্যাত্মিক বৃদ্ধি বাড়ায় এবং ভক্তকে ঐশ্বরিক আশীর্বাদের কাছাকাছি নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। বিশেষ করে নারীরা উপবাস রাখেন এবং তাদের পরিবার পরিবারের মঙ্গল এবং তাদের স্বামীর দীর্ঘায়ু কামনা করেন। Fifth, celebration and festivals. শ্রাবণের সময় নাগ পঞ্চমী সর্পের উপাসনা করার জন্য উৎসর্গিত একটি দিন। রাখি বন্ধন, ভাই ও বোনের মধ্যে বন্ধনের উদযাপন এবং তিজ, বৈবাহিক আনন্দ এবং বর্ষা উদযাপনের একটি উৎসব।
সহ বেশ কয়েকটি উৎসব এবং আচার পালন করা হয়। Mythological significance. Hindu পৌরাণিক কাহিনী অনুসারে শ্রাবণ মাসে ভগবান শিব সমুদ্র মন্থনের সময় সমুদ্র থেকে উত্থিত বিষ হলাহল পান করেছিলেন। এই কাজটি মহাবিশ্বকে রক্ষা করেছিল এবং এইভাবে ভক্তরা শিবকে তার আত্মত্যাগের জন্য ধন্যবাদ জানাতে প্রার্থনা করেন। Cultural practices. ভারতের অনেক অংশে শ্রাবণের মাসটি সাংস্কৃতিক অনুশীলন যেমন ভক্তিমূলক গান, ভজন, লোকনৃত্য এবং সম্প্রদায়ের প্রার্থনা দ্বারা চিহ্নিত করা হয়, যা সবই এক সময়ের প্রাণবন্ত এবং আধ্যাত্মিক পরিবেশে অবদান রাখে। সংক্ষেপে, শ্রাবণ মাসটি আধ্যাত্মিক প্রতিফলন, ভক্তি এবং প্রকৃতির সাথে সংযোগের সময়। এটি হিন্দু ক্যালেন্ডারের অন্যতম শ্রদ্ধেয় সময়কালে পরিণত হয়েছে। Thanks for watching. ভিডিওটা ভালো লাগলে please like, comment and subscribe করবেন। ধন্যবাদ।